বন্ধুরা, আমি এখন দুটো ফোনের সামনে বসে ভিডিও করছি, একই ভিডিও আমার ফোনেও পাবে, আমার দিদির ফোনেও পাবে। ভালো করে দেখো তোমরা, পার্টিকুলারলি তোমরা দেখো। প্রথম কথা বলি, আমি যেটা বরাবর যে কথাটা বলে এসেছি যে আমি বিশ্বাসী সম্পর্কে টাকা পয়সায় না, তার উদাহরণ দেখো। আজ আমি বিশাল হ্যাপি, বিশাল এনজয় করছি। দেখো আমরা কাদের একসাথে আসি, একবার দেখিয়ে নাও। তুমি আবার এর মধ্যে তুলসীটাকে তুলছো কেন?
এই তুলসীটাই হচ্ছে রহস্য।
তুলসীর রহস্য তো বলবো, দাঁড়াও, তুমি একেবারে আগেই তুলসী ডগা দিয়ে নাড়ছো।
হ্যাঁ, আর তুলসী তো সব
দাঁড়াও। আচ্ছা, এই যে দেখলে বন্ধুরা, বন্ধুরা সম্পর্কেই হচ্ছে আনন্দ আছে। ওই মানে আমি তো সবসময় যেন মানুষদের নিয়ে চলতে ভালোবাসি, আর এতেই বেশি আনন্দ। ওই চারজন পাঁচজন মিলে ঘরের ফ্যামিলি মিলে রান্না করে খেলাম, আর জন্মদিন হচ্ছে আর নাচ গান শুরু করে দিলাম, ওটাই কোনো আনন্দ নেই। আনন্দ হচ্ছে লোকজনে। এর পরে পরে আরো বড় বড় অনেক আনন্দ আসছে, দেখতে পাবে। সামনেই একটা প্রোগ্রাম আসছে আমাদের স্বয়ং বিশ্বকর্মা পুজো।
সামনে প্রোগ্রামটা কি বল?
ওম স্বয়ং বিশ্বকর্মা বাবা, টানাটানি করছি বিশ্বকর্মার থেকে একজনের হাত থেকে টেনে একজন। যাই হোক, এই বিশ্বকর্মা পুজো আসছে, মহালয়া আসছে।
বিশ্বকর্মার পুরুতকে একবার দেখিয়ে দে।
বিশ্বকর্মার পুরোহিত দেখে নাও,
তুলসী নিয়ে বসে আছে।
দেখে নাও তুলসী, তুলসী।
এই যে বন্ধুরা, এই সেই বিশ্বকর্মা, আমার দিকে দেখাও, আমার দিকে। বিশ্বকর্মার পুরুত, don't allow, কোন পুরুত এখানে যেন না আসে, এই পুরুত ফিক্সড। তা বন্ধুরা, তুমি এই তুলসীটা, আরে তুলসী তোমার এত প্রিয় তুলসী,
তুলসীর জায়গায় যাব।
তুলসীর জায়গায় যাও না, বড় তাহলে পুরীতে ঘুরে এলাম, একটা বড় বিশাল ইয়া বড় একটা তুলসী ধাম আছে, ওখান দিয়ে একেবারে সি ফেসিং ভিউ দেখা যায়।
এই তো,
চলে যাও তুলসী ধামে থাকো, তাহলে ওই তুলসী ধামে থাকো।
এই তো তুলসী ধামেই যাব। এই তো
হেভি সুন্দর, হেভি, মানে সে কি বলবো, পুরো সমুদ্র, মানে ঘরে বাথরুমে হাগু করতে করতে দেখবে সমুদ্র দেখা যায় তুলসী ধামে।
পুরো সমুদ্র দেখবো আমি, পুরো সমুদ্র দেখবো।
তা যাই হোক বন্ধুরা, এইরকম সবে শুরু হয়েছে আনন্দ, এখনো প্রচুর আনন্দ আছে, মহালয়া আছে, বিশ্বকর্মা পুজো আছে, নেক্সট আছে ছেলের পৈতে। আমি শুধু ভাবছিলাম লোকজনের কথা, ব্যাস মেম্বার রেডি, এই যে আমাদের সেই জুনিয়র এ একসাথে এবার ঘোরাফেরা সব হবে। কিন্তু হ্যাঁ, ওই চারজনে নিচে কুদে আনন্দ নেই, আনন্দ আছে মানুষে। ওই ঘরে করলাম আর নাচলাম, আর লোকের পিছনে কাটি দিও না, যে কাটি দিতে যাচ্ছ না তোমরা তার শিখিভাগও করতে পারো না। ওপর দিকে থুতু ফেললে থুতুটা দেখবে পকাট করে পেছনে নিজের ওখান দিয়েই ঢুকবে। এই দেখিয়ে দাও আবার সেই তুলসী, আবার তুলসী।
তুলসী, তুলসী, তুলসী।
তা যাই হোক, তবে একটা ছোট্ট কথা বলি,
আচ্ছা, ওটা তুলসী ধাম না নরক ধাম?
ওটা তুলসী ধাম, তুলসী ধামে নিয়ে নরক ধাম বলে লাভ নেই, কিন্তু নরক কজন গেছিল ওই তুলসী ধামে।
ও আচ্ছা আচ্ছা,
যাই হোক, তা দ্বিতীয় কথা হচ্ছে কি বলতো, এই সম্পর্ক জন্ম জন্মান্তরেরই সম্পর্কের মতো সম্পর্ক টিকবে। আমার মা আজকে নেই, আমার মা নিজে এই মানুষটাকে দেখে নিয়ে এসছে।
তুমি আবার ধুতি পরে সেই লুঙ্গি আর প্লাস ধুতি হয়ে বসে নেই তো?
না, প্যান্ট।
না।
হ্যাঁ, কি বলতো, মানে অনেকেই ধুতি পরে, কিন্তু ধুতি পরার স্টাইল হয়, কাঁচা দিয়ে পড়তে হয়।
হ্যাঁ।
অনেকে দেখবা লুঙ্গি পরে ধুতি হয়, দেখতে বড় খচ্চর হয় একেবারে, যা দেখবা ওইরকম টাইপের, জানি না অনেকেই এরকম পরে হয়তো। তা যাই হোক, আমার চেনা একদম পার্টিকুলারলি এক ব্যক্তিকে বলছি। তা যাই হোক, তা আরো ভিডিও আনছি, দেখতে থাকো।